আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, বিডি সার্ভারের 100 লেভেলের 5টি আইডি রিঅ্যাকশন ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি ইন্ট্রো নেব। তো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর 5 নম্বরে যে আইডিটি আছে সেই আইডিটির আইডি কপি করে পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো আইডি। আইডিটির ভিতর ঢুকতে ক্যারেক্টার ওপি লেভেলের একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের সামনে। ক্যারেক্টারটি অনেক ভালো একটি ড্রেসআপ পরে আছে এবং তার লাইক 47,334টি এবং সে গ্র্যান্ডমাস্টার রিজন 200 নাম্বারে আছে, তার লেভেল 100 এবং সে বাংলাদেশে ইউএমপি রিজনে 5 নাম্বারে আছে। তার ব্যাসেজ না থাকায় আমরা রিয়াকশন দিতে পারলাম না। 4 নাম্বারে যে আইডিটি আছে সেই আইডিটির ইউআইডি কপি করে পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো আইডিটি। আইডিটি অনলাইন। আইডিটির ভিতর প্রবেশ করতে ক্যারেক্টার ওপি লেভেলের একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের সামনে। অ্যানিমেশনটি অনেক রেয়ার এবং ক্যারেক্টারের হাতে আছে M10 2.0 এবং হলুদ অ্যাঞ্জেলিক পরে সিজন 7-এর ক্যাপ পরে বান্ডেলের জামাটা কোন সিজনের আমি বলতে পারলাম না এবং তার ব্যাসেস পুরাই গোল্ডেন প্রোফাইল এবং তার লাইক 1,40,000 প্লাস এবং তার লেভেল 100। নাম্বারে যে আইডিটি আছে সে আইডিটা আর কারো না, আমাদের বাদশা ভাইয়ের। বাদশা ভাইয়ের আইডির ভিতর ঢুকতে ক্যারেক্টারটি ওপি লেভেলের একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের সামনে। বাদশা ভাইয়ের ক্যারেক্টারের হাতে আছে MP40 2.0 golden sheet বান্ডেলটি এবং কালো জুটি বান্ডেলের চুল এবং তার লাইক 1,54,000 প্লাস, তার ব্যাসেস পুরাই গোল্ডেন প্রোফাইল। এবং 2 নম্বরে যে আইডিটি আছে সে আইডিটি ভিভেস আছে এবং সে আইডিটির ভিতর ঢুকতে ক্যারেক্টার ওপি লেভেলের একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের সামনে এবং তার আইডিতে আছে ভিভেস, তার লাইক 1,25,000 প্লাস। তার হাতে আছে MP40 2.0 hip হপের ক্যাপ পরে এবং সাদা অ্যাঞ্জেলিকটি পরে। তার অলিভোগান ম্যাক্স। এবং 1 নম্বরে যে আইডিটি আছে সেটা আমাদের বাংলাদেশ টপ ওয়ানের আইডিটির ভিতর ঢুকতে একটি মেল ক্যারেক্টার ওপি লেভেলের অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসলো। তারপরে তার হাতে একটি অনেক সুন্দর গান এবং সে বিয়ার র্যাঙ্কে রিজন 1 নম্বরে আছে এবং তার ব্যাসেস পুরাই গোল্ডেন প্রোফাইল। তার প্রোফাইলে তার গেট আপটি সাজানো আছে এবং তার লাইক
3,80,000 প্লাস এবং তার অল ইভোগান ম্যাক্স।
এবং যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তারা তাদের গেমিং আইডিটি কমেন্ট করে যাবেন, আপনাদের আইডিতে রিয়াকশন দেব। আসসালামু আলাইকুম।